স্কুল যেতে চাইছিল না ছেলে, স্কুল যাওয়ার জন্য মায়ের বকুনি খেয়ে রাগ করে বাড়ি থেকে পালিয়ে এলো পঞ্চম শ্রেণীর ছাত্র। আজিমগঞ্জ কাটোয়া ট্রেনে যাওয়ার পথে শিশুকে উদ্ধার করে ফিরিয়ে দিয়ে মানবিকতার নজরই সৃষ্টি করল জীবন্তী হল্টের মানুষ। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত সুজনীপাড়া গ্রামের বাসিন্দা নাসের শেখের ছেলে আব্দুর রহমান মদিনা ওয়েলফেয়ার একাডেমির পঞ্চম শ্রেণীর ছাত্র। মঙ্গলবার স্কুল যেতে না চাওয়ায় মা বকাবকি করে। রহমান রাগ করে স্কুলের ব্যাগ নিয়ে স্কুলে না গিয়ে স্কুলের ব্যাগ নিয়ে সুজনীপাড়া রেল স্টেশনে ট্রেন ধরে আজিমগঞ্জ কাটোয়ার দিকে আসছিল। নাবালক ছেলেকে একা দেখে ট্রেনে থাকা জীবন্তী হল্টের সহৃদয় এক মহিলা তার নাম ধাম জিজ্ঞাসাবাদ করায় সন্দেহ হয় এবং জানতে পারে রহিম রাগ করে বাড়ি থেকে পালিয়ে এসেছে। এরপর তাকে বুঝিয়ে জীবন্তী হল্ট রেল স্টেশনে নামিয়ে জীবন্তী হল্টের শান্তি কমিটির ছেলেদের হাতে তুলে দেওয়া হয়। এরপর শান্তি কমিটির পক্ষ থেকে বাড়ির খোঁজ খবর নিয়ে বাড়িতে ফোন করে বাড়ি থেকে লোক এসে রাত্রিবেলায় ছেলে আব্দুল রহমানকে নিয়ে যান। হারিয়ে যাওয়া ছেলেকে ফিরে পেয়ে অত্যন্ত খুশি পরিবার। বাবা নাসির শেখ বলেন, খুব চিন্তায় ছিলাম, হয়তো কোনো দুষ্ট লোকের হাতে পড়লে ছেলেকে হয়তো ফিরে পাবো না। অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। জীবন্তী হল্টের শান্তি কমিটির এই মানবিকতা উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। জীবন্তী থেকে ফিরোজ শেখ ও শরীফ শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
তোমার নাম কি?
আব্দুর রহমান।
বাড়ি কোথায় তোমার?
এই সুজনিপাড়া।
পালিয়ে এসেছিলে তুমি নাকি? কোথা থেকে?
সুজনিপাড়া থেকে।
কেন?
মা মেরেছিল।
কিসের জন্য?
স্কুল যায়নি।
স্কুল যাওনি তার জন্য? দিয়ে তোমার মা বাবা আসছে? হুম, জানো তুমি স্কুলে তো তুমি বলো, বলো। তোমার বাড়ি?
এই সুজনিপাড়া।
তোমার বাপের নাম?
নাসির শেখ।
মায়ের নাম?
নীলুফা ইয়াসমিন।
তোমার থানা?
থানা।
ছেলের কে হন?
আমার ভাগনা ওটা আমার।
পালিয়ে এসেছিল কি করে?
স্কুল থেকে পালিয়ে এসেছিল।
জানতেন না?
না, সে 10টা থেকে খোঁজাখুঁজি করছি, পাই না।
আপেল কথা বলো, আপেল বলো, আপেল বলো।
বাচ্চাটা আমরা সন্ধ্যাবেলায় একটা মেয়ে ছেলে আমাদেরকে দেয়, কারণ উনি ট্রেনে যাচ্ছিল কাটুয়ার দিকে, যেটা জামালপুর কাটুয়া প্যাসেঞ্জার আছে, ওই ট্রেনে যাচ্ছিল। উনি আমাদের যে মেয়েটা আমাদেরকে উদ্ধার করে দেয়, উনি আমাদের এখানে বাড়ি, উনি ট্রেন থেকে নামিয়ে নিয়ে আসে। নামিয়ে নিয়ে আসার পরে আমাদের হাতে তুলে দেয়।
কখন?
তখন মোটামুটি বাজে 6:30।
6:30টার দিকে আমরা পাই। তখন থেকে আমরা ওনাকে নিয়ে যাই হোক খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি করার পরে ওনার বই খাতা ছিল, বই খাতা খোঁজাখুঁজির পরে একটা নাম্বার পাই স্কুলে। সেই স্কুলের নাম্বারে স্কুলের টিচারের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনি আবার ওনার গার্জেনের সঙ্গে যোগাযোগ করে, তারপরে সেই মারফতেই ওনার সঙ্গে যোগাযোগ হয়। আপাতত এই অবস্থায় ওনারা পৌঁছেছেন, এখন ওনাদের হাতে আমরা হ্যান্ডওভার করবো। যাই হোক, গার্জেন কে আছে না?
গার্জেন কে? গার্জেন
গার্জেন আছে, ওনার মামা এসছে, হ্যাঁ, আরো পার্শ্ববর্তী লোক এসছে, পাড়ার সকলেই আছে, হ্যাঁ, সকলের সামনে।
আপনি লাস্ট একটা বলে দেন, আমরা তার গার্জেনের হাতে, তাদের বাড়ির লোকের হাতে বাচ্চাটাকে তুলে দিতে পারার জন্য আমরা নিজেদেরকে অনেক মানে আপ্লুত মনে করছি।
হ্যাঁ, তবে যাই হোক বাচ্চাটাকে আমরা হয়তো ওনাদের গার্জেনের হাতে হয়তো তুলে দিতে পারলে আমরা হয়তো অনেকটা তুলে দিতে পারলাম বলে অনেকটা হয়তো আমরা সুস্থ বা হয়তো নিজের মন থেকে খুশি বোধ করছি আর কি।
এটুকু আমাদের স্বস্তি।
হ্যাঁ, তো আগামী দিন এই ধরনের বাচ্চা হয়তো সবাইকেই বলছি, যদি কেউ কোথায় দেখেন তো অবশ্যই খোঁজ খবর রাখবেন বাচ্চার, কারণ বাচ্চা গার্জেনদের জন্য সকলের জন্য একই হয়। ওনার মামা এসছে, ওনার মামার হাতে আমরা হ্যান্ড ওভার করছি।
এবার তুমি বলে দাও।
শান্তি কমিটি থেকে আমাদেরকে আমার ভাগনাকে তুলে দিলে, তার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। এটাই আমরা খুশি মনে নিয়ে আমার ভাগনা।
মন্ডল স্টোরসে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইলেকট্রনিক সমস্ত রকম সামগ্রী। কান্দির জীবন্তীতে এই প্রথম মন্ডল স্টোর্স নিয়ে এসেছে নামি দামি কোম্পানির fridge, TV, washing machine, pressure cooker সহ ইলেকট্রনিক যাবতীয় সামগ্রী। মন্ডল স্টোরসে চলছে দুর্দান্ত ছাড়। অফার নিতে আজই আসুন জীবন্তীর মন্ডল স্টোরসে। স্বল্প মূল্যে নিয়ে যান নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, TV, micro oven, geyser, water filter সহ যাবতীয় জিনিসপত্র। মনে রাখবেন, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আজই আমাদের ঠিকানা মন্ডল স্টোর্স, জীবন্তী, কান্দি, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নাম্বার 8597123244।
Chetana Shikshaniketan private tuition centre.
ধন্যবাদ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
Chetana শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরাজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।